মহারাজজি, মা আপনাকে স্বপ্নাদ্রষ্টা দেয়, এরকম কি আপনার কোনো অভিজ্ঞতা আছে? যদি একটু শেয়ার করেন।
স্বপ্নে মা আমাকে দেখালেন অন্নদা ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে মিশে যাচ্ছে, রামকৃষ্ণদেব আবার অন্নদা ঠাকুরের সঙ্গে মিশে যাচ্ছে।
এটা কি আপনি দিব্য চোখে দেখেছিলেন?
যখন আমি দেখি এতে তো ঘুমের মধ্যে মানে জ্যান্ত।
ও আচ্ছা, মানে তন্দ্রাচ্ছন্ন কিন্তু নিদ্রাচ্ছন্ন নয়। আচ্ছা মহারাজজি, এর পাশাপাশি আমরা দেখতে পাই যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির সঙ্গে আপনার খুব সুন্দর একটা সুসম্পর্ক। এখানে কি এই মায়ের দর্শনের জন্যই উনি আসেন?
হ্যাঁ, দর্শন পূজা
আচ্ছা, মায়ের পূজা। এই আশ্রমের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কি উন্নয়নমূলক কাজ করেছেন?
বহু কাজ করেছেন। তো বললাম তো, বিএড কলেজ করে দিয়েছেন, পলিটেকনিক্যাল কলেজ করে দিয়েছেন, পিটিটিআই কলেজ করে দিয়েছেন। খুব ভালোবাসেন আর বাবা।